Hello everyone, welcome to mini vlog with Anushree. চলুন আজকে আপনাদের দিনের বেলাতে আমি নিয়ে যাই ক্রিসমাস মার্কেটে এসলিঙ্গানের। আজকের সকালটা অন্য দিনের মতন ছিল না। ঘুম ভাঙার পর জানলা খুলেই বুঝে গেলাম শীত আজকে একটু বেশি। রাতে শিশির জমে দেখুন বাইরের বাড়ির ছাদগুলোতে বরফ হয়ে গেছে। সব কিছু যেন নীরব, সাদা আর শান্ত। সেই দিনটি ছিল রবিবার, আর আমরা কিছুদিনই আছি জার্মানিতে, এরপরে ফিরে যাব ইন্ডিয়ায়। তো আজকে আমরা দিনের বেলাতে ক্রিসমাস মার্কেট এনজয় করব। সকাল সকাল জ্যাকেট জামা পরে বেরিয়ে গেছিলাম এসলিঙ্গেন মার্কেটে একটুখানি ঘুরতে, কোনো জিনিস কিনতে যাইনি, কারণ এই প্রথম আমার এসলিঙ্গেনের মার্কেটে ঘোরা, মানে ক্রিসমাসের টাইমে। প্রচুর ক্রিসমাসের জিনিস এখানটায় পাওয়া যাচ্ছিল, সেগুলো দেখতে আমার বেশ সুন্দর লাগছিল। বিভিন্ন ধরনের ফুল, অর্নামেন্টস, ক্রিসমাস ট্রি ঘরে সাজানোর জন্য, এগুলো তো আমি আগে কখনো দেখিনি, তাই আমার বেশ ভালো লেগেছিল। আর দুপুরবেলা ঘরে এসে খাওয়া দাওয়া করে ছেলেকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। ক্রিসমাস মার্কেটে আগে আমরা যাইনি, আগে একটু আমরা অপোজিট সাইড দিয়ে ঘুরে তারপরে ভেবেছিলাম ক্রিসমাস মার্কেটে যাব, কিন্তু ঘর থেকে বেরিয়েই দেখি দুইজন লোক মিকি মাউসের মতন সেজে বেলুন বিক্রি করছে। আর আমার ছেলে সেখান থেকে আর ফিরে যাবে না, ও বেলুন নিয়ে তবেই যাবে। সেজন্য ওখানটায় কিছুক্ষণ দাঁড়িয়ে একটুখানি ভিডিও নিয়ে তাদের সাথে মিট করে ছেলেকে বেলুন কিনে দিয়ে তারপরে আমরা ওখান থেকে বেরিয়েছিলাম। বাট এটা ফ্রিতে কিন্তু দেয়নি, এখানটায় ওরা মানে যা দেবেন পয়সা সেরকম কিছু নেই। I think one euro বা টু ইউরো করে ওরা চাইছিল, তার কমে নিচ্ছিল না। তো ওখানটায় আমাদেরকে ওয়ান ইউরো বা টু ইউরো কিছু একটা আমরা দিয়েছিলাম। ইভেন আমাকে বলেও ছিল দিতে, দেখাচ্ছিল যে এখানটায় পয়সা দাও। যাই হোক, ওটা আর আমি দিইনি, আবির দিয়ে দিয়েছিল। এই ক্রিসমাসের সময় জার্মানিতে সত্যি কথা বলতে ঘরে বসে থাকা যায় না, মানে গরম জামা কাপড়, জ্যাকেট, স্কার্ফ লাগিয়ে ঠান্ডাতে ঘুরতে বেশ মজাই লাগে। চলুন এই সাইডটাতে এবার ক্রিসমাস মার্কেটে আমরা যাই। ভিড়টা এখন একটুখানি কম, কিন্তু যত রাত বাড়বে তত কিন্তু ভিড় বেশি হয়। আর এখন সবে ক্রিসমাস মার্কেট শুরু হয়েছে, সেই জন্য একটুখানি খালি খালি আছে। যত দিন কাছে আসবে তত কিন্তু ভিড় আরও বাড়বে। এখনই দেখুন কত লোক চারিদিকে। আর এরা জামা কাপড় পুরো সলিড কালারের পরে, আর শীতকালে এরা কোনো সেরকম রঙের জামা কাপড় পরে না, হয় ব্ল্যাক ম্যাক্সিমাম, না তো কোনো একটা সলিড কালার। আমাদের মতন ফুল ফুল দেওয়া বা চেক চেক জামা কাপড় এগুলো কিন্তু এখানটায় একদমই দেখতে পাওয়া যায় না।
আর ক্রিসমাস মার্কেটে জার্মান অথেন্টিক অনেক ধরনের ফুডও পাওয়া যায়, বিভিন্ন ধরনের খাবার দাবারও এরা বিক্রি করে। আর এই পাশের দোকানটা দেখুন কি সুন্দর সাজিয়েছে সফট টয়েস দিয়ে। আর এই চারিদিকের ছোট্ট ছোট্ট জিনিসগুলো বিক্রি হচ্ছিল, সেই আমাদের যেরকম হস্তশিল্প মেলা বা কোনো হাতের কাছের যে মেলাগুলো আসে, ব্যাঙ্গালোরে যদিও বা আমি সেই রকম মেলা দেখতে পাইনি, বাট আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেই মেলাগুলো আসে ঠিক ওই রকমই লাগছিল। আর এখানে প্রচুর ওয়াইন চাম ঝুলছে, এখন কিনবো না, দেখে যাই, পরে এসে নিয়ে যাব। সন্ধে পড়তে না পড়তেই চোখটা আমার জুড়িয়ে গেল, এই লাইটগুলো এবার ওরা জ্বালিয়ে দিয়েছে। জার্মানিতে ক্রিসমাস মার্কেট শুধু একটা বাজার না, এটা একটা ট্র্যাডিশন বলতে গেলে। শত শত বছর ধরে এই মার্কেটগুলো চলে আসছে। আর এখানটায় এসে আমি ঘরে ফেরার আগে একটা ওয়াইন চাইম কিনে নিয়ে গেছিলাম, এখন সেটা আমি আমার ঘরে ব্যাঙ্গালোরে লাগিয়ে রেখেছি। খাওয়া দাওয়া ছাড়াও এখানটায় কিন্তু বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়। লাস্ট টাইম এই স্টেজে দেখিয়েছিলাম ম্যাজিক শো হচ্ছে, কিন্তু আজকে এখানটায় মিউজিক্যাল কনসার্ট টাইপের হচ্ছে। যাই হোক, আমি বেশ এনজয় করেছিলাম সবার মাঝে। এমন নয় যে শুধু জার্মানরা এখানে ছিল, ইভেন অনেক ইন্ডিয়ান আরও আদার্স কান্ট্রি থেকে লোকজনরা আশেপাশে ছিলেন, সবাই কিন্তু মিউজিক এনজয় করছিলেন। ভাইবটাই এরকম যেখানটায় মজা করতেই ইচ্ছে হয়। ফ্যামিলি, ফ্রেন্ডস সবাই একসাথে আসে ক্রিসমাস মার্কেটে, গল্প করে, গান শোনে, খাওয়া দাওয়া করে আর ক্রিসমাসের আনন্দ ভাগ করে নেয়। এই জিনিসটাই আমার সবথেকে ভালো লাগে এখানটায়। সবাই খুব সিম্পলভাবে, কিন্তু সবাই প্রচণ্ডভাবে খুশি, হ্যাপি ফেসেস। যাই হোক, আর বেশি দেরি করবো না, ঘরে ফিরতে হবে। ঘরে আমি চলে এসেছি। আর দেখুন যত সন্ধে হচ্ছে প্রচণ্ড ভিড় বাড়ছে, আরও লোকের ভিড় এখানটায় বেড়ে যাবে। আর ওই যে দূরে লাইটগুলো জ্বলছে, ওই জায়গাতে ক্রিসমাস মার্কেটটা বসেছে। ঘর থেকে খুব একটা ভালো দেখা যায় না, বাট একদমই কাছে। এই জন্যেই এই এসলিঙ্গান আমার খুব প্রিয়। বেশি দূরে কোথাও যেতে হয় না কোনো কিছুর জন্যেই, সবই ঘরের কাছে। আজকের ব্লগটা এই পর্যন্তই। নেক্সট ব্লগে আবার নতুন জায়গা নিয়ে আসবো। টিল then সবাইকে merry Christmas, happy new year. সবাই ভালো থাকবেন। টাটা।